গরম গরম ধোয়া ওঠানো বৌয়া ভাতের সাথে ৫ পদের ভর্তা একটুখানি এফোর্ট দিয়ে অল্প সময়ের মধ্যে বাটাবাটি, পেঁয়াজ রসুন কাটাকাটির ঝামেলা ছাড়াই কিন্তু খুব সহজে বানিয়ে নিতে পারেন। বানাতে চাইলে অবশ্যই ভিডিওটা দেখেন, ইনশাল্লাহ অনেক ভালো লাগবে। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ারের পাশাপাশি পেজটা ফলো দিয়ে দিবেন। আর প্রত্যেকটা ভর্তায় কিন্তু একদম গ্যাস্ট্রিক ফ্রি, কারণ এর মধ্যে কোনো শুকনা মরিচ দেই নাই। আর বলতে গেলে একদম তেল ছাড়াও ভর্তাগুলো করেছি। আর এত মজা এই প্রত্যেকটা ভর্তা খেতে, একবার যদি এভাবে বানিয়ে খেয়ে দেখেন, ভর্তা ভাত বানাতে আপনি একদম পাক্কা রাঁধুনি এক্সপার্ট হয়ে যাবেন। প্রথমেই বানাচ্ছি আমার ভীষণ ভীষণ পছন্দের বাদাম ভর্তা। এটা খেতে যেমন মজাদার, অনেক বেশি স্বাস্থ্যসম্মত, পুষ্টিকর। তো একটা প্যান গরম করে তার মধ্যে বাদামটা হালকা করে একটু টেলে নিয়ে পাশ দিয়ে দিয়ে দিয়েছি সরিষার তেল, কয়েকটা রসুনের আস্ত কোষ, কয়েকটা আস্ত পেঁয়াজ, তারপর দিয়ে দিলাম কয়েকটা কাঁচামরিচ। এই সব কিছু আসলে টেস্ট মতো। যাই হোক, সব কিছুকে দিয়ে নেড়ে চেড়ে বাদামগুলো যখন খোসাটা ফেটে ফেটে যাচ্ছিল ওই পর্যন্ত ভেজে নিয়েছি। আর পেঁয়াজ রসুনের গাটাও হালকা বাদামি হয়েছে। তুলে নিলাম ব্লেন্ডারের একদম ছোট জারটার মধ্যে। তারপর এটাকে একটু ঠান্ডা হতে দিচ্ছি, আর প্যানটা এই ফাঁকে যেন পুড়ে না যায় আমি এর মধ্যে আবারও দিয়ে দিলাম দুইটা পেঁয়াজ, একটা দেশি রসুনের মতো, আর তিনটা দিলাম কাঁচামরিচ। তারপরে এই পেঁয়াজ রসুন কাঁচামরিচটাকে একটু বেশ কিছু সময় ভেজে নিয়েছি। যখন গায়ে দাগ লাগতে শুরু করেছে তখন পাশ দিয়ে দিয়ে দিলাম 1.5 টেবিল চামচের মতো কালো জিরা। এখন আমার বাদামটা ঠান্ডা হয়ে যাওয়ার পরে আমি বাদাম ভর্তাটা করে নিয়েছি ব্লেন্ডারের মধ্যে। বাদাম ভর্তা করে নেওয়ার পরে একদম লাস্টে আমি একটা পেঁয়াজ দিয়ে আবারও হালকা একটু পালস দিয়ে ব্লেন্ড করে নিয়েছি। আর ভর্তা ব্লেন্ড করার সময় কিন্তু আমি এতে লবণ ব্যবহার করেছি। তো বাদাম ভর্তাটা তুলে রেখে আমি ব্লেন্ডারের জারের মধ্যে আবার কালো জিরাটা ভর্তা করে নিলাম। প্রত্যেকটা ভর্তাই আমি এই ব্লেন্ডারের জারটার মধ্যেই করছি। ঝটপট হয়ে গেল আমার দুইটা ভর্তা। এখন 3 নাম্বার ভর্তাটা করছি। তার জন্য প্যানটার মধ্যে সামান্য একটু তেল দিয়ে তার মধ্যে দুইটা পেঁয়াজ দিলাম। আর আমার ইলিশ মাছ কাটা ছিল রান্না করার জন্য, ওইখান থেকে এক পিস ইলিশ মাছ আর কয়েকটা কাটা নিয়ে নিলাম। সাইড দিয়ে দিয়ে দিলাম অল্প একটু রসুন, দুইটা পেঁয়াজ আর হচ্ছে কয়েকটা কাঁচামরিচ। এগুলোকে একটু ভাজতে সময় লাগবে, আমি চুলার আঁচটা কমিয়ে রেখে তারপর এগুলো ভাজতে দিয়ে দিয়েছি। আর ওই পাশ দিয়ে আমি ভর্তাটা ব্লেন্ডার থেকে নামিয়ে নিলাম, কালো জিরা ভর্তাটা করে রেখেছিলাম। তারপর এখন এটাকে একটু সময় নিয়ে বাদামি করে ভাজছি, কারণ মাছের কাঁটাগুলো মচমচা করে ভাজতে হবে, তাহলে এগুলো ব্লেন্ড করার সময় একদম মিহি হয়ে যাবে। বড় যে কাঁটাটা ছিল সেটা তুলে ফেলে দিয়েছি। তারপর ব্লেন্ডারের জারের মধ্যে তুলে নিয়ে হালকা একটু ঠান্ডা হওয়ার জন্য রাখলাম। আর এরই ফাঁকে চুলায় আমি কিছু পেঁয়াজ কুচি, রসুন কুচি দিয়ে দিয়েছি, সামান্য একটু সর্ষের তেল দিলাম, আর দিলাম কয়েকটা কাঁচামরিচ, দিলাম হচ্ছে বেশি করে ধনেপাতা। এটা দিয়ে আমি এখন বানাচ্ছি রসুন, পেঁয়াজ আর ধনেপাতা ভর্তা। এই ভর্তাটা খেতেও কিন্তু অনেক মজাদার। এটা বানাতে জাস্ট 1 মিনিট। এখন ধনেপাতাটা হতে হতে আমি ভর্তাটা করে নিচ্ছি। তার জন্য লবণ দিয়ে দিয়েছি ইলিশ মাছ ভর্তাটার মধ্যে। আর এটা আমি বাদাম ভর্তার মতোই হাফ ব্লেন্ড করে তারপরে আবার একটা পেঁয়াজ দিয়ে হালকা এক দুইটা পালস দিয়ে ভর্তাটা তৈরি করেছি। শেষের দিকে একটু পেঁয়াজ দিলে কিন্তু অনেক মজা হয় ভর্তা।
আর ধনে পাতাগুলোও হালকা একটু যখন নেতিয়ে গেছে তখন এটা ব্লেন্ডারের জারের মধ্যে নিয়ে ব্লেন্ড করে নিয়েছি। প্রত্যেকটা ভর্তায় আমি কিন্তু একদম পানি ছাড়া করছি। পেঁয়াজগুলো গোটা গোটা দেওয়ার কারণে পেঁয়াজের রসেই সব ভর্তাগুলো চমৎকারভাবে হয়ে যাচ্ছে। এখন গরম প্যানটার মধ্যে আমি আর কোনো তেল দেই নাই, এর মধ্যে দিয়ে দিয়েছি রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ, এগুলোকে হালকা বাদামি করে ভেজে পাশ দিয়ে দিয়ে দিলাম হচ্ছে চেপা শুটকি। এই ভর্তাটা যেমন বানানো সহজ তেমনি খেতে অন্য লেভেলের একটা মজা। এটা ময়মনসিংহের একটা ঐতিহ্যবাহী ভর্তা, মানে চ্যাপার যত রেসিপি আছে আমার কাছে মনে হয় এটা একটা বেস্ট রেসিপি। তো চ্যাপা শুটকিটা দেওয়ার পরে লবণ দিয়ে একটু নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নিয়েছি যাতে পড়ে না যায়, খেয়াল রেখেছি। এরপর এগুলোকে একটা স্টিলের বাটির মধ্যে তুলে নিয়েছি। এই বুদ্ধিটা আমার খালা দিয়েছে। আর এই বাটির মধ্যে আমি যে পাটা পোতার পোতাটা থাকে ওটা দিয়ে থেতলে নিয়েছি। এটা হামানদিস্তার মধ্যেও করা যাবে। তারপর প্যানের মধ্যে আবার একটু তেল দিয়ে আমি মাছ ফ্রাই করে নিচ্ছি। আর এই ফাঁকে কিন্তু আমি পাশের চুলায় বৌয়া ভাত রান্না করে নিয়েছিলাম। বৌয়া ভাতের পুরো রেসিপিটা আজকে আর দিলাম না, ভিডিও বড় হয়ে গেলে তো আপনারা বিরক্ত হয়ে যাবেন। কারো যদি রেসিপি লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এই ভর্তা ভাত যে খেতে কি মজাদার হয়েছে, শুকনা মরিচ ছাড়া, একদম কম তেলে বাটা ছাড়া, মানে পাটায় বাটা ছাড়াও ব্লেন্ডারের ভর্তা যে এত মজা হতে পারে, এরকম করে বানিয়ে না খেলে কিন্তু কল্পনাই করতে পারবেন না। প্রত্যেকটা ভর্তাই পেঁয়াজের রসের মধ্যেই করা হয়েছে, কোনো ধরনের পানি ব্যবহার করি নাই। অনেক অনেক মজা হয়েছে খেতে। গরম গরম বৌয়া ভাতের সাথে সকালবেলা এই ভাতটা ভর্তা দিয়ে মেখে খেলে মনে হয় যেন অমৃত। সাথে একটু মাছ ভাজা রাখতে পারলে ভালো হয়, আর না হলে ডিম ভাজা দিয়েও হয়। আমার তো কিছুই লাগে না, শুধু এই ভর্তা ভাতটা হলেই আমি প্লেটকে প্লেট খেয়ে নিতে পারি, এত পছন্দ আমার এটা। আর খেতে আলহামদুলিল্লাহ অনেক মজা হয়। আজকে চলে যাচ্ছি, দেখা হবে ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।